শোক সংবাদ, শোক সংবাদ। পশ্চিম নওখণ্ডা হাজীবাড়ি নিবাসী হাজীবাড়ি জামে মসজিদ ইমাম ও খতিব মোহাম্মদ শুকুর আলী শিকদার আজ রাত 10টার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজার জানাজা আজ সকাল 7:30টায় পশ্চিম নওখণ্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিচে অনুষ্ঠিত হইবে। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উক্ত নামাজের জানাজায় হাজির হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আমাদের এই মসজিদে উনি দীর্ঘ 35 থেকে 40 বছর অনেক কষ্ট করেছেন ইনি এই মসজিদে। দুইটা ছনের চালা ঘর, দোতলা ঘরে উনি আসছিলেন। আজ উনি ওনার প্রতিষ্ঠিত ওনার চেষ্টায় বিল্ডিং আছে সম্পূর্ণ। উনি চলে গেলেন ওনার পরপারে। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন।